এক রাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখেন কে যেন তাকে বলছে, ইব্রাহিম, আল্লাহর নামে কোরবানি করুন। তিনি স্বপ্ন মোতাবেক 200 উট জবাই করেন। এরূপ তিনি 3 দিন স্বপ্ন দেখেন এবং 3 দিনই 200 করে উট কোরবানি করেন। চতুর্থ দিন স্বপ্ন দেখেন কে যেন তাকে স্পষ্ট করে বলছে, পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করুন। নিদ্রা ত্যাগ করে ভোরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত সাহারা আলাইহিসসালামকে বললেন, গত রাতে স্বপ্নে আমাকে আদেশ করা হয়েছে সন্তান কোরবানি করতে, আর ইসমাইল ব্যতীত আমার কোনো সন্তান নেই। তোমার অনুমতি হলে মক্কা শরীফে গিয়ে ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর নামে কোরবানি করব, আল্লাহর হুকুম পালন করব। সাহারা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, যান, তথায় গিয়ে পুত্র কোরবানির কাজ সেরে আসুন। সাহারা আলাইহিসসালামের সম্মতি পেয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উটে আরোহণ করে মক্কা শরীফে উপস্থিত হাজেরা আলাইহিসসালামের নিকট পৌঁছান। এ সময় হজরত ইসমাইল আলাইহিসসালামের বয়স 9 বছর। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরা আলাইহিসসালামকে বললেন, ইসমাইলের মাথা আঁচড়ে মাথার চুল মিশক আম্বর দ্বারা চোখে সুরমা লাগিয়ে পরিষ্কার কাপড় চোপড় পরিয়ে দাও, সে আমার সাথে দাওয়াতে যাবে। হাজেরা আদেশ নির্দেশ যথারীতি পালন করে পুত্রকে সাজিয়ে গুছিয়ে বললেন, তোমার আব্বুর সাথে দাওয়াতে যাও। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আগে ভাগেই ছুরি রশি লুকিয়ে রেখেছিলেন। হাজেরা আলাইহিসসালামের সম্মুখ থেকে বেরিয়ে ইসমাইল আলাইহিসসালাম পিতার পেছনে চলছেন। অভিশপ্ত ইবলিশ এসে হজরত হাজেরা আলাইহিসসালামকে বলল, তোমার ইসমাইল কোথায়? তিনি বললেন, সে তার আব্বার সাথে দাওয়াতে গেছে। ইবলিশ বলল, আফসোস, নিরপরাধ ছেলেটিকে তার আব্বা জবাই করতে নিয়ে গেছে। হাজরা বললেন, তুমি কি কখনো শুনেছ যে পিতা তার নিরপরাধ সন্তানকে জবাই করেছে? আর অন্য কোনো এমন আজব কথা শুনতে পেরেছ? এবার ইবলিশ বলল, ইসমাইলকে জবাই করতে আল্লাহ নির্দেশ করেছেন। হাজেরা আলাইহিসসালাম বললেন, এটা যদি আল্লাহর নির্দেশেই হয়ে থাকে তবে আমিও তাতে সন্তুষ্ট। হাজেরা আলাইহিসসালামের কাছে সুবিধা করতে না পেরে ইবলিশ ইসমাইলের কাছে আসে। তার ধারণা ইসমাইল আলাইহিসসালাম এখনো বাচ্চা মানুষ, হয়তোবা তাকে বিভ্রান্ত করা সম্ভব হবে। সে ইসমাইল আলাইহিসসালামের নিকট এসে বলল, ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? তিনি বললেন, আব্বার সাথে দাওয়াতে যাচ্ছি। ইবলিশ বলল, আরে না, তিনি তো তোমাকে জবাই করতে নিয়ে যাচ্ছেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, বাপ নিরপরাধ সন্তানকে হত্যা করবেন, এটা কি তুমি কখনো শুনেছ?
এবার ইবলিশ বলল, তাকে আল্লাহ তাআলা এরূপ করতে আদেশ করেছেন। তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমাকে জবাই করা যদি আল্লাহর নির্দেশেই হয়ে থাকে তবে আমার হাজারো জীবন আল্লাহর নামে উৎসর্গ করব। অনেক দূরে যাওয়ার পর হজরত ইসমাইল আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আব্বা, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করেছি, অতএব চিন্তা করে দেখো তোমার মতামত কি। পিতার বর্ণনা শুনে ইসমাইল আলাইহিসসালাম বললেন, পিতা, আল্লাহর প্রিয় বন্ধুজন রাতে ঘুমান না, আপনিও যদি নাই ঘুমাতেন তবে উভয় জগতের সৌভাগ্য সফলতা লাভ হতো কিরূপে? অথচ আপনি আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধুদের আবার ঘুম কিসের? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জিলহজ মাসের ৮ তারিখে পুত্র কোরবানির নির্দেশ সম্বলিত স্বপ্ন দেখেন। সকালে চিন্তা করেছিলেন এ স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। ৯ জিলহজ রাতে আবার স্বপ্ন দেখেন, জবাই করা তো বোঝেন, আপনার পুত্রকেও জবাই করতে হবে। এবার তিনি কোরবানির ব্যবস্থাপনার বিষয় চিন্তা করতে লাগলেন। ১০ তারিখ রাতে আবার একই স্বপ্ন দেখেন। তখন তিনি স্বপ্নটি ছেলেকে বললেন। ছেলে ইসমাইল আলাইহিসসালাম কবুল করেন। পুত্র পিতাকে বলল, আব্বা, আল্লাহ তাআলার আদেশ পালনে আপনি তাড়াতাড়ি করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। আমি আল্লাহর অনুগত বান্দা, বিদ্রোহী নই। আব্বা, আপনি তাড়াতাড়ি করুন, যেন ইবলিশ তার প্রতারণার জাল বিস্তারের সুযোগ না পায়। সে কুমন্ত্রণা দিয়ে আমাকে বিভ্রান্ত করবে, আর যে কোনো প্রকারে আমাকে বিভ্রান্ত করাই ইবলিশের কাম্য। ইবলিশ তাকে বিভ্রান্ত করতে আসলে তিনি তাকে পাথর নিক্ষেপ করবেন বললেন। সে মতে ইবলিশ তাকে বিভ্রান্ত করতে এলে পিতা পুত্র উভয় মিলে অভিশপ্ত ইবলিশকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেন। এখন হজের দিনসমূহে এই পাথর নিক্ষেপ হজের একটি বিশেষ অনুষ্ঠান। হজের দিনগুলোতে প্রতিদিনই ৭ বার করে শয়তানের নির্দেশে পাথর নিক্ষেপ করতে হয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম সে জায়গায় উপস্থিত হন, যে জায়গাকে আজকাল মিনা বাজার বলা হয়। হাজিরা হজ মৌসুমে এখানে কোরবানি করে থাকেন। এখানে এসে ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে আবার বললেন, এখন তোমার কি পরামর্শ? তিনি বললেন, আমার হাজার জীবন হলেও তা আল্লাহর জন্য উৎসর্গ। আপনি স্বপ্নে দেখেছেন প্রাণপ্রিয় পুত্রকে কোরবানি করছেন, এটা শকর করার বিষয়, অসন্তুষ্ট প্রকাশের নয়। আপনি আল্লাহর হুকুম পালন করুন। কোরবানি করার সময় ইসমাইল আলাইহিসসালামকে উপুড় করে শোয়ানো হয়েছিল।
আর এটা পুত্রই পিতাকে শিখিয়েছিলেন। এ সময় হজরত ইসমাইল আলাইহিসসালাম তিনটি ওসিয়ত করেছিলেন। প্রথমত, আমার হস্তপদ শক্ত করে বাঁধুন, কেননা জীবন খুবই প্রিয়, ছুরি চালানোর সময় যেন নড়ে চড়ে না উঠি। আল্লাহ না করুক যদি এক ফোঁটা রক্তও আপনার কাপড় চোপড়ে পতিত হয় তাহলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমি অপরাধী সাব্যস্ত হব। এই অপরাধের কারণে আল্লাহর আযাব ভোগের শক্তি আমার নেই। দ্বিতীয়ত, আমার চেহারা জমিনের দিকে রাখবেন, অর্থাৎ আমাকে উপর করে শোয়াবেন, যাতে আমার চেহারা আপনার দৃষ্টিকোণ থেকে আড়ালে থাকে, যাতে পিতা পুত্রের পরস্পরের প্রতি স্বভাবজাত বাৎসল্য মাথাচাড়া দিয়ে উঠতে পারে এবং বাৎসল্য আমাদের উভয়ের অপরাধের কারণ না হয়। তৃতীয়ত, আপনি যখন ঘরে ফিরে যাবেন তখন আমার ব্যথিত হৃদয় মায়ের নিকট বলবেন না, আমার রক্তমাখা জামা কাপড় তাকে প্রদান করবেন। এটা আমার মায়ের মানসিক প্রশান্তির উপকার হবে, কেননা আমার মায়ের দ্বিতীয় কোনো সন্তান নেই। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জামার ভিতরে লুকিয়ে রাখা রশি বের করে হস্তে ইসমাইল আলাইহিসসালামের হাত পা মজবুত করে বেঁধে ফেললেন এবং চেহারা জমিনের দিকে করে শোয়ান। আব্বা, আমার হাত খুলে দিন। যে বান্দা আল্লাহর দরবার হতে পলায়নকারী তাকেই তো হাত পা বেঁধে আল্লাহর দরবারে আনা হয়, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তা করেন নাই। এভাবে হাত পা বেঁধে শুয়ে পুত্রের গলায় তিনি জোরে ছুরি চালান, কিন্তু তাতে ইসমাইল আলাইহিসসালামের দেহের কিছুমাত্র কাটেনি। এবার ইসমাইল আলাইহিসসালাম বললেন, পিতা, ছুরির ধারালো বুক খুব জোরে চাপুন, সম্ভবত তাতে কাটা যাবে। তিনি তাই বললেন, কিন্তু তাতেও কিছু মাত্র কাটল না। ছুরির উপর কাজের কাজ কিছুই হলো না। শেষে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হাতের ছুরিটি জমিনের উপর ছুঁড়ে মারলেন। এবার ছুরি বলল, জনাব, আল্লাহ তাআলা আপনাকে বলেছেন কাতে আর আমাকে নিষেধ করছেন কাটা হতে বিরত থাকতে, সে আল্লাহর হুকুমই উত্তম। এ কথোপকথনের মধ্যে পেছন দিক থেকে আওয়াজ ভেসে এলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি হাম। পিছনে ফিরে দেখলেন হযরত জিবরাইল আলাইহিসসালাম উক্ত ধ্বনি করতে করতে এগিয়ে আসছেন। জিবরাইল তাকে ডেকে বলল, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্য প্রতিপন্ন করেছ। আমি এভাবেই নেককার পুণ্যবানদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয় এটা ছিল এক সুস্পষ্ট পরীক্ষা এবং আমি তার পরিবর্তে একটি জবাইয়ের পশু দান করলাম। আর আমি পরবর্তীতে জন্য অবশিষ্ট রেখেছি যে, সালাম ইব্রাহিমের উপর, নিঃসন্দেহে এভাবে আমি নেককারদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয় সে আমার ঈমানদার বান্দাদের মধ্যে হতে উত্তম বান্দা এবং তাকে সুসংবাদ প্রদান করছি। প্রথম সুসংবাদ ছিল হযরত ইসমাইল আলাইহিসসালাম এর এবং জবাই সংক্রান্ত সব কাহিনী তাকে ঘিরেই। অথচ ইহুদিরা বলছে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসহাককে জবাই করেছেন এবং তাকে কোরবানি করতেই ইব্রাহিম আলাইহিসসালামের স্বপ্নে অদৃষ্ট হয়েছেন। কিন্তু এ অভিমত প্রমাণহীন প্রচার মাত্র, প্রকৃত সত্যের সম্পূর্ণ বিপরীত। কেননা ইসহাক আলাইহিসসালাম দুঃসংবাদের সাথে হযরত ইয়াকুব আলাইহিসসালামের সুসংবাদও প্রদান করা হয়েছিল, আর এটি সংবাদ হচ্ছে তাদের নবী হবার। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর সুসংবাদ শ্রবণের বুঝে ফেলেছিলেন এখনও উভয় বিষয় প্রকাশ পায় নাই। তখন হযরত ইসহাক আলাইহিসসালাম জন্মই নেন নাই, তিনি কুরবানী হবেন কিভাবে? হযরত ইসমাইল ও ইসহাক আলাইহিসসালামের মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধররা বহুদূর বিস্তৃত লাভ করে। ইসহাক আলাইহিসসালামের বংশধর বনি ইসরাইলের সব নবী রাসূল জন্মগ্রহণ করেন। বংশে আরব দেশের প্রেরিত নবী রাসূল জন্মগ্রহণ করেছেন। তার মধ্যে আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রয়েছেন। তিনি সর্বশেষ নবী ও রাসূল। তারপরে পর্যন্ত আর কোনো নবী রাসূল আসবেন না। যাক, ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে হযরত আল্লাহ তাআলা এক জান্নাতি দুম্বা পাঠিয়ে দেন, তাই কুরবানী করা হয়। কেউ কেউ বলেন ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে কোরবানিকৃত জান্নাতি দুম্বাটি দেহ সাদা এবং মাথা কালো ছিল। আদম তনয় কাবিল আর হাবিল দুম্বা কোরবানি করেছিলেন। হাবিলের কোরবানির পর আল্লাহ তাআলা দীর্ঘ 2000 বছর পর্যন্ত দুম্বাটি জান্নাতে পেলে পুষে বড় করে অবশেষে হযরত ইসমাইল আলাইহিসসালামের কোরবানির জন্য প্রদান করেন। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ কর্তৃক প্রেরিত জান্নাতি দুম্বাটি হযরত ইসমাইল আলাইহিসসালামের বিনিময়ে কোরবানি করেন। এর চামড়া দিয়ে দস্তরখান বানিয়ে পরবর্তীকালে ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বসিয়ে আল্লাহ বান্দাদের খানা খাওয়াতেন।